আজকে বাড়িতে খাসি মাংসর তরকারি হবে। বাবা খাসি মাংস বাজার থেকে নিয়ে এসছে, তার জন্য আমার মনটা খুব খারাপ। কারণ আমরা কেউ খাসি মাংস খাই না। আমরা কেউ বলতে আমরা চারজন খাসি মাংস খাই না, আর তিনজন খাসি মাংস খাই, মানে দুজন বড় আর একজন বাচ্চা। তো খাসি মাংস যেহেতু নিয়ে এসছে, আমরা খেতে পারবো না, তার জন্য মনটা আমার খুব খারাপ। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো বাবা আজকে বাজারে গেছিলো, তো বাজার থেকে খাসি মাংস নিয়ে এসেছে। প্রায় 4 মাস পরে বলতে গেলে খাসি মাংস হচ্ছে। আর খাসি মাংসটা আমাদের ঘরে খুব কমই হয়, মানে যেহেতু ওটা দুজন খাই আর একটা বাচ্চা, সেটা বাদ দিন, তো ওইটা ওই জন্য মাংসটা খুব কমই হয়। আর আমরাও যেহেতু খাসি মাংস খাই না, তো এই জন্য মনটা খারাপ, কারণ ব্রয়লার মাংস বা হ্যাচারি হলে এগুলো তো আমরা খেতাম। তো যাই হোক, মাংস কিন্তু আমাদের এমনিতে প্রায়শই হয়, তো এটা মজা করেই বললাম। তো যাই হোক, বাবা যে বাজারে গেছিলো মাংস নিয়ে চলে এসেছে সন্ধেবেলায়, মানে সকালে নিয়ে এসেছিলো, এটা সন্ধেবেলায় রান্না করব। সমস্ত কিছু ধুয়ে গুছিয়ে বসে গেছি রান্না বান্না করতে, আর রান্নাটা করব আজকে আমি। তো যাই হোক, মাংস টাংস ধুয়ে সব রেডি করে এই পাশে উনানও ধরিয়ে দিয়েছি। আর হচ্ছে এই পাশে মশলাটা আদা রসুনটা বাটা মানে বেটে নেবো। তো আদা রসুন কিন্তু যখন বেশি লাগে তখন আমরা মিক্সিতে বাটি, আর না হলে কিন্তু শিলনোড়াতেই বেটে নিই অল্প অল্প হলে, কারণ শিলনোড়াতে বেটে খেতে নাকি আলাদাই একটা স্বাদ হয় সবাই বলে। তো যাই হোক, ওই জন্য মিক্সিতে বাটি না, তবে বেশি যখন হয় তখনই মিক্সিতে বাটি। তো যাই হোক, তো তারপরে হচ্ছে বেগুন ভাজাটা বসিয়ে দিলাম সমস্ত কিছু রেডি করে, কারণ খাসির মাংস হবে আর হবে বেগুন ভাজা। তো এই যে 4 পিস বেগুন ভাজা ভেজে নিচ্ছি, আর খাসির মাংস যা সব লাগবে সমস্ত কিছু গুছিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর মা ওইদিকে ভাত রুটিটা করে নিয়েছিলো আগের থেকে, আর আমি এসেছি তরকারি বানাতে। যাই হোক, বেগুন ভাজাটাও হয়ে গেল। তো ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে তারপর আমি রান্নাটা করে নেব। তো ভাবছিলাম প্রথমে প্রেশার কুকারে রান্না করব, তো ভাবলাম না উনানের মধ্যেই রান্না করি, এটা খেতে নাকি খুব বেশি টেস্ট হয়। তো অবশ্য হ্যাঁ, সত্যি উনানে রান্নাতে খেয়ে আর মানে প্রেশার কুকারেও রান্না খেয়ে মনে হয় উনানেরটাতে একটু বেশি স্বাদ হয়, যেটা আমার মনে হয়। তো যাই হোক, তারপরে হচ্ছে তেল দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিলাম গোটা জিরা। তো সেটা ভাজা করার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে লঙ্কা কয়েকটা। তো পেঁয়াজ কুচিটা তাড়াতাড়ি ভাজা করার জন্য অল্প লবণ ছড়িয়ে দেবো, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়, মানে লাল লাল হয়ে যায়। তো পেঁয়াজটা ভালো করে সুন্দর করে ভাজা করে নেবো। তো পেঁয়াজ ভাজা করার পর আমি একে একে যা যা মশলাপাতি লাগবে সমস্ত কিছু দিয়ে দেবো। তো এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি হচ্ছে আদা রসুন যেটা বেটে বাটছিলাম সেই আদা রসুন বাটাটা দিয়ে দেবো। তবে খাসির মাংস অনেক রকমভাবেই রান্না করা যায়, যেমন ম্যাগনেট করে, আরও অনেক রকম পদ্ধতি আছে। কিন্তু আমাদের ঘরে খাসি বলো, দেশি বলো বা ব্রয়লার যাই হয়, কিন্তু রান্নাটা এইভাবেই হয়। তো এইভাবেই খেতে বেশ ভালো লাগে আমার। তো আমরা মাংসর যে কোনো রান্না এইভাবেই করি, মানে প্রথমে মশলা কষিয়ে তারপরেই রান্নাটা করি। তো যাই হোক, আদা রসুন দিয়ে দিলাম। তো আদা রসুন দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে আমি সব গুঁড়া মশলাগুলো একে একে দিয়ে দেবো। তো গুঁড়া মশলার মধ্যে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো সমস্ত মশলাটা দিয়ে কিছুক্ষণ সুন্দর করে কষাবো অল্প অল্প জল দিয়ে। তো মশলাটা মানে বেশি করে কষাবো, কারণ মশলা কষানোর উপরেই নাকি তরকারির স্বাদ হয়। তবে আমিও মানে আবার যেহেতু মাংস, খাসি মাংস, তো মশলাটা একটু কষাতে হবে ভালো করে।
তো এই তো সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে রেখেছিলাম টমেটো কুচি, তো এই টমেটো কুচিগুলো এবার দিয়ে দেবো। তো টমেটো দেওয়ার পর সুন্দর করে আরও কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না টমেটোগুলো মানে একবারে গলে গলে যায়। তো এই তো টমেটো প্রায় গলে গেছে আর মশলাও আমার একদম মানে কষানো রেডি। তো এরপর আমি দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে যে রেখেছিলাম খাসি মাংসগুলো, তো খাসি মাংসগুলো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এই তো খাসি মাংস দেওয়ার পর আমি সুন্দর করে এক দুবার নেড়ে চেড়ে পুরো মানে মশলাটা খাসি মাংসের মধ্যে মাখিয়ে নেব। তো খাসি মাংসটা আজকে হওয়ার একটা কারণ আছে, কারণ এমনিতে খাসি মাংস হয় না, আর আমাদের এখানে খাসি মাংসের অনেকটাই দাম। কারণ আজকে সন্ধেবেলায় একজন মানে আমাদের অতিথি আসার কথা আছে, তবে এখনও কনফার্ম না, তো তার জন্যই খাসি মাংসটা নিয়ে এসছে। মানে এলে ভালো আর না এলে ঘরে সবাই খাওয়া হয়ে যাবে, এই ব্যাপার। তো এই তো খাসি মাংসটা সুন্দর করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে আমি এবার রেখে মানে দুটা আলু দিয়ে দেবো। যেহেতু এটা ঘরোয়া খাবে, ওই মানে ঘরোয়াভাবে খাবে, তো ওই জন্য আলুটা না দিলে কীরকম একটা লাগে, তাই দুটো আলু দিয়ে দিলাম। তো আলু দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে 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 মানে মাংসটা সুন্দর করে কষাবো, কারণ খাসি মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগবে। যেহেতু মানে উনানের মধ্যে মানে প্রেশার কুকার ছাড়াই রান্নাটা হবে, তো কিছুক্ষণ তো কষাতেই হবে। তো ওটা কষানো বসিয়ে এদিকে চলে এসছে আমাদের দেখো খরগোশগুলো, কারণ আমাদের দুটো খরগোশ বাচ্চা দিয়েছিল। তো বাচ্চাগুলো অনেক দিন আগেই হয়েছিল, এই যে কিছুটা কিছু মানে অনেকটা করেই বড় হয়ে গেছে। তোর বাবা মা হচ্ছে ওই সাদা খরগোশটা আর কালোটা, আর দুটা বাচ্চা, এই যে একটা বাচ্চা আর একটা ওই বাইরে থেকে গেছে। তো যাই হোক, মানে খরগোশ তো দেখালাম তোমাদের। তো তারপরে চলে এলাম আমাদের রান্নাতে। তো মাংস প্রায় কষানো একদম রেডি, একটু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আমি একটু ঝোল দিয়ে দেবো, মানে জল দিয়ে দেবো। তো খুব বেশি ঝোল করব না, একটু মাখো মাখোই করবো। তো এটা যেহেতু সিদ্ধ হবে এখন কিছুক্ষণ, তার জন্য আমি একটু জলটা বেশি করে দিলাম, নাহলে জলটা তারপর শুকিয়ে যাবে। তো জল দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা দেওয়ার পর আমার একটু খিদাও পেয়ে গেছে রান্না হতে হতে, আমি তো একটু মুড়ি নিয়ে চলে এসেছি, চানাচুর মুড়ি। এদিকে চানাচুর মুড়ি খাচ্ছিলাম আর ওইদিকে হচ্ছে তরকারি রান্না করছিলাম। তো মাংসটা সিদ্ধ হতে হতে আমার মানে মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে দেখি মাংস প্রায় রেডি। তো নামানোর আগে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম উপর থেকে। এবার তরকারিটা আমি নামিয়ে নেবো। তো দেখো তরকারিটা ফাইনালি আমার রেডি। এভাবে কে কে খাসি মাংস রান্না করে অবশ্যই জানিও। তো ভিডিওটি এই পর্যন্ত, আর বড় করছি না। তো আজকের মতো বাই বাই।